আসসালামু আলাইকুম। Newsb4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সমাজে দুর্নীতির বিস্তার কেবল প্রশাসনিক ব্যর্থতার প্রতিফলন নয়, এটি সাধারণ মানুষের মানসিকতা ও আচরণেরও গভীর প্রভাব ফেলে। সম্প্রতি আন্তর্জাতিক গবেষণাগুলোতে দেখা যায়, যখন কোনো সমাজে নৈতিকতা, ন্যায় বিচার ও সামাজিক বিশ্বাস কমে যায়, তখন মানুষ স্বাভাবিকভাবেই ধর্ম ও আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়ে খানিকটা। দুই হাজার তেইশ সালের গ্লোবাল রিসার্চ ইন্ডেক্সের তথ্য অনুসারে যেসব দেশে দুর্নীতির মাত্রা বেশি থাকে, সেসব দেশে ধর্মীয় অনুশীলন ও তুলনামূলকভাবে একটু বেশি দেখা যায়। সমাজতত্ত্ব ও মনোবিজ্ঞানের ব্যাখ্যায় বলা হয়, দুর্নীতি মানুষের মাঝে অনিশ্চয়তা, নিরাপত্তা, অসহায়ত্বের অনুভূতি ভিতরের মধ্যে তৈরি করে বা যা বাড়িয়ে তোলে। সেই পরিস্থিতিতে তারা ধর্মকে মানসিক সান্ত্বনা, নৈতিক আশ্রয় এবং আত্মবিশ্বাস পুনরুদ্ধারের উপায় খুঁজে বেড়ায়। তখন ধর্ম তাদের কাছে ন্যায় বিচারের একটি প্রতীক হয়ে ওঠে, যা সামাজিক অবিচারের মুখে মানসিক শক্তি অনেকটা যোগায় বলে মনে করে। বাংলাদেশের সামাজিক মনোবিজ্ঞানীদের মতে, যখন মানুষ রাষ্ট্র বা সমাজের কাছ থেকে নৈতিকতার নিশ্চয়তা পায় না, তখন তারা ধর্মকে নিজস্ব নৈতিক কাঠামো বজায় রাখার জন্য একটা উপায় হিসাবে ব্যবহার করে।
এই সব মিলিয়ে ধর্মচর্চা অনেক ক্ষেত্রে আধ্যাত্মিকতার পাশাপাশি সামাজিক অস্থিরতা ও দুর্নীতির বিরুদ্ধে মানুষের মানসিক প্রতিক্রিয়ার প্রতিচ্ছবি। তাই সমাজের নৈতিকতা ও স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি, নচেত ধর্ম শুধুমাত্র মানসিক আশ্রয়ের সীমাবদ্ধ হয়ে পড়ার অনেকটা ঝুঁকি বেড়ে যায়। একদিকে দুটো কাজ, এক একই ব্যক্তি যখন অসৎ কাজে লিপ্ত তখন সে ধর্মীয় অনুভূতি, ধর্মীয় চিন্তা সে বাড়িয়ে দিচ্ছে। অন্যদিকে এর থেকে প্রশান্তি পাওয়ার জন্য আধ্যাত্মিকতা এবং ধর্মচর্চা সে অনেকটা বাড়িয়ে দেয়। তাতে করে সে খোঁজে প্রশান্তি। এই প্রশান্তি আসলে আসবে না যতক্ষণ পর্যন্ত নৈতিকভাবে সৎ উদ্দেশ্যে তার কর্ম পরিচালনা না করে। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।